সুপ্রিয় দর্শক, Golden Agri ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনেকদিন পর আমরা কৃষিবাজারের ভিডিও নিয়ে আসছি। আপনারা সচরাচর আমাদের কৃষিবাজারের ভিডিও কিন্তু আপনারা চ্যানেলে অনেক দেখে থাকেন এবং কিভাবে চাষাবাদ করা হয় আধুনিক পদ্ধতিতে এগুলা বিষয়ে আমরা অনেক পরামর্শ দিয়ে থাকি। তো আজকে আবারও মেশিনের ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আমার সামনে অনেকগুলো মেশিন দেখছেন, এগুলো হচ্ছে বিভিন্ন রকম কৃষি আধুনিক যন্ত্রপাতির মেশিন। তো এর আগে আমরা অনেক ভিডিওতে আলোচনা করেছি এবং আবারও আমরা নিয়ে আসছি। এখানে আপনার seven horse power, ten horse পাওয়ারের বিভিন্ন রকম সাইজের মেশিন রয়েছে। আপনারা চাইলে এই মেশিনগুলো কৃষিকাজের জন্য ব্যবহার করতে পারেন। এগুলো দেখুন আপনারা, এখানে হচ্ছে কৃষিবাজারের যে স্পেশাল মেশিনগুলো, এগুলো হচ্ছে অনেক ছেল স্বরূপ যে মেশিনগুলো এখানে রয়েছে, আপনারা দেখেন প্রত্যেকটা মেশিন রয়েছে। আমাদের এখানে আপনার ছোট মেশিন থেকে শুরু করে বড় মেশিন, সকল ধরনের মেশিনে আপনারা পেয়ে যাবেন। তো আমার সামনে যে মেশিনগুলো দেখছেন, এটি হচ্ছে আপনার seven horse power, ten horse power, তারপর তেরো হর্স পাওয়ার, আরও অন্যান্য মেশিন রয়েছে। আপনারা যারা স্প্রে করবেন, স্প্রে করার জন্য রয়েছে এবং এটা হচ্ছে আপনার মাটি গর্ত করার মেশিন, এটিও রয়েছে। তো এখানে আপনার হচ্ছে যারা স্প্রে করবেন, এই যে মোটরের মোটরসাইকেলের যে ইঞ্জিনে ব্যবহার করার যে ইঞ্জিনগুলো, সেই ইঞ্জিন দিয়ে এগুলো হচ্ছে আপনার স্প্রে আছে। যার যে কাজে ইচ্ছা ব্যবহার করতে পারেন। আমাদের কাছে এখানে ট্রে রয়েছে, তারপর হচ্ছে তিন ইঞ্চি, দুই ইঞ্চি বিভিন্ন রকম পাম্প রয়েছে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন। দেখেন ফোর হুইল, আমার সামনে যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে ফোর হুইলের, আপনার এটি নিতে পারেন। যারা মোটামুটি নিজের জমি নিজেই চাষাবাদ করবেন তারা কিন্তু এই মেশিনগুলো আপনারা নিতে পারেন। দেখেন এগুলোর আসলে প্র্যাকটিক্যাল ভিডিও কিন্তু আমরা এর আগে বহু আপনাদেরকে দেখিয়েছি। এগুলো হচ্ছে আপনার ধান মারাই যন্ত্র, আপনার দুইশো বারো সিসির এগুলো। আরও ছোটো সাইজের আছে, বড় সাইজের রয়েছে। যাদের যেমন সাইজ প্রয়োজন তারা চাইলে আমাদের কাছ থেকে এখান থেকে নিতে পারেন। এই যে আপনার সামনে একটি আছে, এটি হচ্ছে দশ হর্স পাওয়ারের রয়েছে। তার পাশেও দেখেন দশ হর্স পাওয়ারের রয়েছে। এগুলো চায়না থেকে শুরু করে আপনার ইন্ডিয়ার বিভিন্ন রকম দেশের আপনার রয়েছে। তো যারা যাদের বাগান রয়েছে তারা অনেক স্প্রে দিতে হয় প্রতিদিন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই যে এই ধরনের স্প্রে ব্যবহার করতে পারেন। এবং যারা হচ্ছে ফিড তৈরি করতে যাচ্ছেন, যারা ফিডের তৈরি করতে যাচ্ছেন তারা চাইলে এই মেশিনটি নিতে পারেন। এই মেশিন দিয়ে আপনারা যে মাছের যে খাদ্য, গরুর খাদ্য, আপনার এই এই খাবারগুলো তৈরি করতে পারেন। এটা ফিড তৈরি মেশিন। তার পিছনে আরও অন্যান্য মেশিন রয়েছে। আপনারা হচ্ছে ছোটো পরিসরে যে যারা ফিড তৈরি করবেন তাদের জন্য এই মেশিনটি। অল্প পরিসরে যারা হচ্ছে মুরগি পালন করেন অথবা হাঁস পালন করেন তাদের জন্য আপনার নিজের ফার্মের যে খাবারের চাহিদাটা সেটা আপনারা নিজেরাই উৎপাদন করে আপনারা প্রাণীকে দিতে পারেন। তার পাশাপাশি বিভিন্ন রকম হচ্ছে খাবার আপনার মিক্সড ইয়া করা যায়, যেমন আপনার হচ্ছে তেল, তেল উৎপাদন করা যায়। আপনার সরিষার তেল থেকে শুরু করে বাদামের তেল, অন্যান্য তেল যেগুলো আছে আপনার ফসল থেকে, শস্য থেকে আপনার যেগুলো তেল উৎপাদন করবেন সেক্ষেত্রে আপনি এই মেশিন দিয়ে ব্যবহার করতে পারেন। এবং এটা হচ্ছে গাছ কাটার মেশিন, এটা গাছ কাটার কাজে আপনার ব্যবহার করতে পারেন। অনেক যারা হচ্ছেন বড় বড় গাছ কাটেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা মেশিন অনেক কাজের। তার পাশাপাশি আপনারা হচ্ছে এটা দিয়ে আপনার সহজে সবজি চারা রোপণ করতে পারেন, খুব সহজে দ্রুত সবজি চারা রোপণের জন্য এই মেশিনগুলো রয়েছে। আরও অন্যান্য মেশিন রয়েছে। তো আপনাদের যাদের যেমন পণ্যের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কল করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ এগুলো কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্ট সরবরাহ করা হয়ে থাকে। এটা দিয়ে আপনারা সহজে বীজ বপন করতে পারবেন। এটা বীজ বপনের জন্য একটা খুব সুন্দর একটা মেশিন, আপনারা চাইলে এটা দিয়ে ব্যবহার করতে পারেন। তো সর্বোপরি আপনারা এখানে অনেকগুলো মেশিন দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাদের কেমন মেশিনের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। তো দেখাবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।